গুয়াহাটির কালাপাহাড় এলাকায় চলছে সেতু নির্মাণের কাজ, কিন্তু সম্মুখের গতিতে, যার ফলে ভুগছে সাধারণ জনতা। বিকল্প কোনো পথ নেই, তীব্র যানজট হয় প্রতিদিন। কেন এই ক্ষেত্রে নজর দিচ্ছে না ঠিকাদার, রয়েছে প্রশ্নচিহ্ন। কালাপাহাড় এলাকায় চলছে সেতু নির্মাণের কাজ, নির্মাণ কাজ চলছে ধীর গতিতে, সেতু নির্মাণ হয়রান আম জনতার। দেখতে পাচ্ছেন সেই ছবি, নির্মাণ কাজ চলছে ধীর গতিতে, কেন এই অঞ্চলে নজর নেই প্রশাসনের? হয়রান হতে হচ্ছে আম জনতাকে। দেখতে পাচ্ছেন সেই ছবি, কালাপাহাড় এলাকায় চলছে সেতু নির্মাণের কাজ, হয়রানির শিকার সাধারণ মানুষ, নিত্যযাত্রীরা। কেন এই এলাকায় প্রশাসনের নজর নেই, প্রশ্নচিহ্ন উঠছে। গুয়াহাটির কালাপাহাড় এলাকায় চলছে সেতু নির্মাণের কাজ, কিন্তু সম্মুখের গতিতে, যার ফলে ভুগছে সাধারণ জনতা। বিকল্প কোনো পথ নেই, তীব্র যানজট হয় প্রতিটা দিন, আর সেই ক্ষেত্রে নজর দিচ্ছে না প্রশাসন। উঠছে প্রশ্নচিহ্ন যে কেন এই অঞ্চলে নজর নেই। সরাসরি চলে যাবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি তন্ময় দে। তন্ময়, এখানে বহুদিন কাজ হচ্ছে না, কাজ হতে দেরি হচ্ছে, হয়রান হতে হচ্ছে আম জনতাকে। তোমার কাছে বিস্তারিত কি আপডেট রয়েছে শুনবো, দেখবো।
দেখো শ্যামশ্রী, আমি এখন আছি, তুমি ঠিকই বলছো, কালাপাহাড় অঞ্চল, আমি আছি কালাপাহাড় অঞ্চলে। আর আমার পেছনে যেটা দেখছো সেটা কিন্তু নতুন সেতু বা সেতু নির্মাণ হচ্ছে, নতুন ব্রিজ এখানে কনস্ট্রাকশন হচ্ছে। সেটা কালাপাহাড় জুট মিল দিকে নিয়ে লালগণেশ আটাগোনাম অবধি কিন্তু এই যে ব্রিজ, এই ব্রিজ বানানো হচ্ছে। কিন্তু সবার থেকে বড় প্রশ্নটা হলো যে এই ব্রিজ কিন্তু গত 5 মাস ধরে ব্রিজের কাজ চলছে, কিন্তু সেই কাজটা কিন্তু যদি বলতে যাই শামুকের গতিতে চলছে। এই আমার হাতে তথ্য বা আসা মতে, আমার সোর্স আমাকে বলা মতে প্রায় দুটো বিল ঠিকাদার অলরেডি পেয়ে গেছে সরকারের তরফ থেকে, কিন্তু তারপরেও যে শামুকের গতিতে কাজ চলছে তার জন্য কিন্তু যারা আম জনতা, সেই আম জনতা এখন যে সাধারণ জনতা বা এখন কিন্তু বিপদে পড়েছে। আর আজ সেরা 11-তে আজ আমার সাথে আমি দেখাচ্ছি দর্শকদেরকে কালাপাহাড়ের, যেটা আমরা দেখাই প্রতিদিন যে আম জনতার অসুবিধা, আজ আমি রয়েছি কালাপাহাড়ে। আর এই যে দেখছো শ্যামশ্রী, যে রাস্তার অবস্থা, দুরবস্থা, ঠিকই একদিকে ব্রিজের কাজ চলছে কিন্তু একদিকে রাস্তার দুরবস্থা, তার জন্য কিন্তু এখানে তীব্র যানজটের সৃষ্টি হচ্ছে। প্রতিদিন আমাদের কাছে ফোন আসছে, আমাদের News Live বাংলার ইনপুটে প্রতিদিন কিন্তু আমাদেরকে এখানে স্থানীয় লোকরা আমাকে জানাচ্ছে, আর আজ তার জন্য আমি উপস্থিত হলাম। তুমি দেখতেই পাচ্ছ, আমি দেখাচ্ছি ভিজুয়ালসগুলো, খালি এতটুক জায়গা না, আরো আগেও আছে, আমার পেছনেও আছে। এই পুরো অঞ্চলটা এখন কিন্তু দুরবস্থায় ভুগছে। এই দুরবস্থার জন্য কিন্তু স্থানীয় জনতারা ভুগছে। আমরা এখন সরাসরি আমরা জানবো, যেহেতু স্থানীয় জনতারাই আমাদেরকে জানিয়েছিল কথাটা। আমি আসতে চাই, দাদা একটু এদিকে, আপনি এদিকে আসেন। কি অসুবিধা চলছে এখন আপনাদের এখানে?
2 মাস থেকে এখান থেকে জুট মিল পর্যন্ত খুবই বাজে রাস্তা, খুব জল থাকে, স্কুটি পাল্টি হয়ে যায়, মানুষ পড়ে যায়।
অটো পাল্টি হয়ে যায়, এরকম রাস্তা, খুব বাজে রাস্তা।
ঠিকাদার কি করছে? এত শামুকের গতিতে কাজ চলছে এখানে।
ঠিকদার তো এগুলা রাস্তা ঠিক করে না, এটা তো ব্রিজে কনস্ট্রাকশন করতেছে।
রাস্তাটা কে করবে?
রাস্তা তো ওরা জানে, গভর্নমেন্টে জানে, ঠিকদার।
নিশ্চয় আমার সঙ্গে আরো আছে এখানে স্থানীয়, কি বলবে, কিরকম অসুবিধা হচ্ছে তোমার?
অসুবিধা হচ্ছে কি আপনার এখানে আপনার একদম বিরুবাড়ি থেকে বিরুবাড়ি জুট মিল, এই যে এটা সাইকেল ফ্যাক্টরি পয়েন্ট দেখেন, এদিকে দেখেন, এদিকে আপনার এত খারাপ অবস্থা। আর যখন বৃষ্টি পড়ে, জল হয়, তখন কিছুই দেখা যায় না এখানে যে কোনটা বড় গাথা আছে, ছোট গাথা আছে। এখানে বহুত অসুবিধাতে পড়ি আমরা।
দিদি, একটু আপনার কাছে আসবো, রাস্তাটার জন্য কি অসুবিধা হচ্ছে আপনাদের? কেমন অসুবিধা হচ্ছে রাস্তাটার জন্য? চলাফেরা করতে অসুবিধা হচ্ছে?
সেটা তো হচ্ছেই। হচ্ছে।
মানে কিরকম অসুবিধা হচ্ছে? সকালে স্কুলে বাচ্চারা যেতে অসুবিধা হচ্ছে?
আমাদের এদিকে যায় না, ওরা ওইদিকে যায় ওরা।
আপনি তো বাজার করতে আসছেন এদিকে। নিশ্চয় সবারই অসুবিধা হচ্ছে, কেউ কিন্তু বলাটা সবার জন্য সম্ভব না। কিন্তু আমি এখন দেখাচ্ছি, আমি যদি একটু প্যান করতে বলি ক্যামেরা দেবজিৎকে, যদি আমি ক্যামেরা পার্সন দেবজিৎকে বলি একটু প্যান করতে, আমি একটু আগেও যাব। আমার সঙ্গে আরেকজন এখানে স্থানীয় রয়েছেন, আমি জিজ্ঞাসা করবো ওনার দিকেও। কিন্তু তার প্রথমে আমি একটু যদি আগের দিকে দেখাই, আমি দেবজিৎকে বলবো একটু জুম করে দেখাতে যে লোকের অসুবিধা যে কি হচ্ছে, কিভাবে হচ্ছে। আর শুধু এইটুকু অঞ্চলই না, আমি এক জায়গার দিকে দেখাচ্ছি, এই লাইভ সম্প্রচার আমি এক জায়গার দিকে দেখাচ্ছি, কিন্তু আমার যদি আর একটু দূরে যাই সেখানে কিন্তু এর থেকেও কিন্তু আরো বাজে অবস্থা। কিন্তু ওইখান থেকে দাঁড়িয়ে আমরা এই দৃশ্যগুলো বা এই ছবিগুলো আমরা দেখাতে পারবো না, কিছু অসুবিধা আছে বলে আমি আজ এখান থেকে আমি দেখাবার চেষ্টা করছি। আমি কি অসুবিধা হচ্ছে? আবার আসছি যে কোনো ঠিকাদারকে বলা হয়েছে এই কথাটা যে কেন রাস্তাটা করছে না এখনো?
এটা তো ঠিক আমরা সঠিক ঠিকাদারের এগুলা বলতে পারি না, যেহেতু আমাদেরকে এটা সরকারে দিয়েছে, সরকারে ভালোই দিয়েছে আমাদেরকে, বহুত খুব সুন্দর। আমাদের এখানে ফ্লাইওভার হবে, সব ডেভেলপমেন্ট হচ্ছে, বহুত খুব ভালো। কিন্তু যাদেরকে দিয়েছে ওরা যাতে ও কাজটা ঠিক করে, মনোযোগ দেয় এদিকে। দেখেন কি অবস্থা, এখানে জল টল হয়ে গেলে কি অবস্থা হয়। কিন্তু সরকারকে বলবো যে সরকার গ্রেট, স্যালুট সরকারকে, এত সুন্দর আমাদেরকে বানিয়ে দিচ্ছে।
আমি একটু আগে যাব, আমি দেবজিতের সাথে আমি বলবো দেবজিৎকে আমার সাথে একটু আসতে, আমি আগে যাব, আগেও কিছু দৃশ্য দেখাবো। শ্যামশ্রী, কথাটা হচ্ছে যে উন্নতি হচ্ছে, উন্নয়ন হচ্ছে, ব্রিজ বানাচ্ছে, সবই ভালো, সবাই খুশি হয়েছে যে এই অঞ্চলে ব্রিজ হলে যানজট কমে যাবে। কিন্তু সবচেয়ে বড় কথা যে এই যে দুটা দুটা বিল ইতিমধ্যে পাস হয়েছে সরকার দিকে, ঠিকাদারের পকেটে সেই টাকা ঢুকেছে, কিন্তু তারপরেও কেন শামুকের গতিতে কাজ চলছে, সেটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। আর এই জায়গাটা দেখলেই বুঝতে পারো যে কিছুদিন আগে যে দুদিন লাগাতার বৃষ্টি হয়েছিল, টানা বৃষ্টি হয়েছিল, তারপরে কিন্তু আরও এই জায়গাটা কিন্তু আরও যে অবস্থা আমরা নিজের চোখে দেখেছিলাম। আমি এদিক দিয়ে অনেকবার আমি নিউজ করতে গেছিলাম এই রাস্তা দিয়ে, সেই সময় কিন্তু আমারও নজরে পড়েছিল যে এখানে পুরো জল ছিল, কোনখানে গর্ত কোনখানে নালা বোঝা যাচ্ছিল না। তারপরেও কিন্তু দেখো কোনো চোখ বন্ধ সেই জন ঠিকাদার। আর এই ঠিকাদারটাকে আমরা পরবর্তী সময় দেখাবো, কিন্তু এই মুহূর্তে যেহেতু আম জনতার যে অভিযোগ, সেই অভিযোগে আমি এই জায়গায় এসেছি। আমাদেরকে বারবার ফোন করে জানিয়েছিল, আমাদের ইনপুট নাম্বারে বারবার ফোন করে জানিয়েছিল, তারপরে আমি এখানে এসে। দাদা, কি বলবেন, অসুবিধা কিরকম হচ্ছে রাস্তাটার জন্য?
অসুবিধা মানে একদম কষ্ট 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 হয়ে আছে গাড়িগুলো।
যাওয়া চলাফেরা কিরকম হচ্ছে? অসুবিধা?
কিরকম অসুবিধা হয়ে আছে।
অসুবিধা হচ্ছে। ঠিকাদার কেন এত আস্তে করে কাজ করছে?
ঠিকাদারে মানে আমি জানি না, আমি এখানে থাকি না, আমি তো মরাখালি থাকি। এটা তো আমি যে চার্চের মধ্যে আইমো, গাড়িটা পাইমো না।
একদম। দেখো, এখানে ট্রাফিক পুলিশও মোতায়েন করা হয়েছে, কারণ বিভিন্ন সময় দেখা গেছে এখানে আমরা জানতে পেরেছি যে এখানে দুর্ঘটনাও সংঘটিত হয়েছে এই রাস্তার জন্য। এখানে বাইক উল্টিয়ে পড়ে যায়, এখানে টেম্পো বা অটো, যেটা টোটো আমরা বলি, সেগুলো কিন্তু এখানে পাল্টি মেরে পড়ে যায়। আর তার জন্য কিন্তু এখানে ট্রাফিক পুলিশও এখানে মোতায়েন করা হয়েছে। আর এখন আমি একটা কথা বলতে চাই যে আমরা যে এই যে আমরা ছবি দেখাচ্ছি বা আমাদের যে সেরা 11-তে আমাদের যে আম জনতার যে অসুবিধা আমরা প্রতিদিন দেখাচ্ছি, সেই অসুবিধা দেখার পর কিন্তু বহুত জায়গায় কিন্তু আমাদের কাছে ফোন আসছে যে তাদের অসুবিধা কিন্তু সমাধান হয়েছে। কিন্তু আজ আমি দেখাচ্ছি কালাপাহাড় অঞ্চল দিকে, কালাপাহাড় না শুধু, কোদাল বাঁকড়া, লাল গণেশ সবাই কিন্তু এখন একই যন্ত্রণা যেটা বলি আমরা, সেই যন্ত্রণাতে
তোমাকে থামাচ্ছি তন্ময়। তন্ময়, একটু তোমাকে থামাচ্ছি, আমি একটু তোমার কাছে আসার চেষ্টা করছি। তন্ময়, তুমি যেমনটা দেখাচ্ছিলে, জনতা কি বলছে আমরা শুনলাম, প্রশাসনিক কোনো কর্তার সঙ্গে কি যোগাযোগ করা সম্ভব হয়েছে বা প্রশাসনিক কোনো কর্তার প্রতিক্রিয়া কি পাওয়া সম্ভব হয়েছে এই ঘটনায়?
দেখো শ্যামশ্রী, আমি এখন অবধি কোনো প্রশাসনিক যে আধিকারিক আমি তাদের সঙ্গে এখনো যোগাযোগ করতে পারিনি, কিন্তু আমি পরবর্তী সময় করব। আমি প্রথমেই দেখাতে চাই যে আমি প্রথমে দেখাতে আমার দেখানো দরকার বা আমার উচিত, একজন আমি সাংবাদিক হয়ে আমার দেখানো উচিত যে পাবলিকের যে মানুষের যে অসুবিধাটা, সেটা আমার প্রথম আমার যে প্রায়োরিটি আমি সেটাকে দিই, তারপর আমি প্রশাসনের লোকের সাথে কথা বলবো। আমি প্রথমে ছবিটা দেখালাম যাতে তারাও দেখুক, যারা এই যে ব্রিজের কনস্ট্রাকশন কাজে যারা জড়িত তারাও দেখুক, বা যেজন ঠিকাদার সেই ঠিকাদার জন্য দেখুক যে কি অসুবিধা হচ্ছে। কারণ ঠিকাদার, আমি আবার বলছি যে শামুকের গতিতে কাজ চলছে, আর সেই কাজ কিন্তু আমি আবার আমার যে সোর্স, আমার যে সূত্র, সেই সূত্রের দিকে আমি খবর পাওয়ার মতো ইতিমধ্যে কিন্তু ঠিকাদার কিন্তু বিল, ঠিকাদারের নামে কিন্তু বিল পাস হয়েছে, বা বিল পাস হওয়ার পরেও কেন শামুকের গতিতে চলছে? এখানে আমজনতারা বলছে সরকার ভালো কাজ করছে, এখানে ব্রিজ হলে কত উপকার হবে তাদের স্থানীয় লোকদের। কিন্তু সবচেয়ে বড় কথা সেই ব্রিজ কিন্তু হবে, যেহেতু নির্মাণ কাজ শুরু হয়েছে আর 6 মাস হচ্ছে, আমরা এখান থেকে জানতে পারলাম এখানে এসে। কিন্তু সবচেয়ে বড় কথা যে তার পাশে বা তার পাশাপাশিও দেখতে গেলে যে স্থানীয় যে আছেন, রাস্তা সাধারণ লোক যা আছেন তাদের চলাফেরা বা তাদের যে নিত তারা যে আসা যাওয়া করছে, বাচ্চারা পড়ুয়ারা স্কুল যাচ্ছে, তাদের ক্ষেত্রে কি ব্যবস্থা নিচ্ছে? এই যে রাস্তাটা দেখছেন আপনারা, ছোট ছোট বাচ্চারা আসছে। দিদি, আমি আপনার কাছে আসছি, রাস্তাটার জন্য কত অসুবিধা আপনাদের?
প্রচন্ড অসুবিধা ফেস করছি আমরা।
মানে কেন, এইটা কতদিন ধরে?
কেন এটা 1 ইয়ার হয়ে গেল, লাস্ট জুলাই থেকে আমরা এরকমই পাচ্ছি। যেহেতু ফ্লাইওভার হচ্ছে, এটা হয়ে গেলে তো আমাদের অনেকটাই ভালো হবে।
ফ্লাইওভারটা হচ্ছে ভালো হচ্ছে, কিন্তু ঠিকাদার দেখতে হবে রাস্তা।
অফকোর্স দেখতে হবে, এটা ঠিক না থাকলে যখন তখন বাচ্চা পড়ে যাচ্ছে, বাইক থেকে পড়ে যাচ্ছে। আমাদের প্রতিদিন যেতে হয় এদিকে স্কুলে, অনেক অসুবিধা হয়।
মানে এখন অসুবিধাটা হচ্ছে আর সমাধান নেই।
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি দিলে আরো বেশি অসুবিধা পাচ্ছি।
দিদি, অসুবিধা কত হচ্ছে এখানে রাস্তাতে চলাফেরা?
বহুত অসুবিধা হচ্ছে।
এখন কি চান আপনারা?
এখন হ্যাঁ হ্যাঁ, ঠিক করতে লাগে রাস্তাটা,
সমাধান কিছু? এটাই হচ্ছে শ্যামশ্রী। হ্যাঁ,
মোটামুটি চলার মতন করে দিতে হয়, কেননা আমরা সেই লাল গণেশের আগে থেকে রেহাবাড়ি যেতে হয় প্রতিদিন। তো এইভাবে এতটা ফেস করা পসিবল না, স্কুল তো মিস করা যায় না, যেতেই হয়।
মানে বাচ্চাদের বেশি অসুবিধা হচ্ছে।
খুব খুব অসুবিধা, বাচ্চা বড় সবারই অসুবিধা হয়।
শ্যামশ্রী দেখো, এটা আম জনতা, স্থানীয় লোকের এটা প্রতিক্রিয়া, আমাদের মুখে আমরা বলছি না, আমরা শুধুমাত্র দেখাচ্ছি, সেই ঠিকাদারকে দেখাচ্ছি বা সেই বিভাগীয় কর্তৃপক্ষকে দেখাচ্ছি যে এখানে অসুবিধা, আমাদের মুখ দিয়ে আমরা বলছি না বা আমরা বানিয়ে লাইভ সম্প্রচার করছি না, আমরা সরাসরি দেখাচ্ছি, আমরা সরাসরি আম জনতার যে কথা সেগুলো আমরা শোনাচ্ছি। তারপরে কি ব্যবস্থা গ্রহণ করবে সেটা কিন্তু সবচেয়ে বড় কথা।
তন্ময়, তুমি কি মনে করছো, তন্ময় তুমি কি মনে করছো যে নিউজ লাইভ বাংলার খবরের জেরে কি আবারও নড়ে চড়ে বসবে প্রশাসন?
কিন্তু আজ তন্ময় যে আমি দেখাচ্ছি,
যেমন ভাবে আগেও বেশ কিছু ঘটনায় নড়ে চড়ে বসেছে প্রশাসন এবং আমরা তুলে ধরেছি সেই এক্সক্লুসিভ ইন্টারভিউ বা এক্সক্লুসিভ সেই রিপোর্ট, আবারও কি সেই ঘটনার পুনরাবৃত্তি হতে চলেছে?
শ্যামশ্রী তুমি যদি রিপিট করো ভালো হয়।
তন্ময়, যে বিষয়টা বলছিলাম যে নিউজ লাইভ বাংলা আগেও কিন্তু এরকম বিভিন্ন ইস্যু হাইলাইট করেছে এবং তারপর নড়ে চড়ে বসেছে প্রশাসন, এবারও কি সেই ঘটনা ঘটতে চলেছে? তুমি কি মনে করছো তন্ময়? শুনতে পাচ্ছ তন্ময়?
ক্ষমা করবে শ্যামশ্রী, আমি তোমার আওয়াজ, ক্ষমা করবে শ্যামশ্রী, আমি তোমার আওয়াজ শুনতে পাইনি, তুমি আরেকবার যদি রিপিট করো ভালো হয়।
নিউজ লাইভ বাংলার খবরের জেরে, নিউজ লাইভ বাংলার খবরের জেরে এর আগেও নড়ে চড়ে বসেছে প্রশাসন, এবারও কি সেই একই ঘটনার পুনরাবৃত্তি হতে চলেছে তন্ময়, কি বলবে?
একদম শ্যামশ্রী, আমি চেষ্টা করব, আমি যেহেতু সবাইকে কথা দিয়েছি বা আমি এর আগেও আমি দেখিয়েছি আমজনতার অসুবিধা, আমি দেখিয়েছি আমাদের সেরা 11-তে আমি দেখিয়েছি কোথায় কোথায় অসুবিধা হচ্ছে পাবলিকের, বিষ্ণুপুর দিকে শুরু করে ফাটাশিল দিকে শুরু করে মালিগাঁও দিকে শুরু করে, তারপরে কিন্তু নিউজ লাইভ বাংলার যে আওয়াজ, আমজনতার যে আওয়াজ হয়ে আমরা দাঁড়িয়েছি, তারপরে কিন্তু অনেক সমস্যা কিন্তু সমাধান হয়েছে। কিন্তু আজ আমরা অনেক ফোন কলস পাওয়ার পর বা অনেক অসুবিধার, এই অসুবিধার কথা আমরা জানার পর আজ আমরা উপস্থিত হয়েছি। আর তারপরে আমি দেখালাম শ্যামশ্রী, আমাদের সেরা 11-তে আমি আজ দেখালাম এই জিনিস, তারপরে কি বলে, তারপরে বিভাগীয় কর্তৃপক্ষ কি বলে, বা এই যে ঠিকাদার যে দায়িত্ব নিয়েছে ব্রিজের, উনি কি বলে, উনার প্রতিক্রিয়া কি, সেটাও আমি নেওয়ার চেষ্টা করব। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই অসুবিধা শুধু আপনাদের অসুবিধা না, এই অসুবিধা কিন্তু এখন থেকে নিউজ লাইভ বাংলারও, কারণ যতক্ষণ অবধি এই সমস্যার সমাধান না হয় আমরা কিন্তু দেখাতে থাকবো। সেটা শ্যামশ্রীও চুপ থাকবে না, সেটা নিউজ লাইভ বাংলাও চুপ থাকবে না, সেটা তন্ময়ও চুপ থাকবে না। আমরা হয়তো আমরা আবার যদি যতক্ষণ অবধি আমাদের এই কথা না যায় তাদের কানে, আমরা আবার করতে থাকবো, আমরা প্রতিদিনই করব। আর এই কথা আমি দিলাম এখানের যে লাল গণেশের যারাই আছেন বা কালাপাড়ের যারাই আছেন তাদেরকে আমি বললাম যে নিউজ লাইভ বাংলা কিন্তু আপনাদের কাছে আছে, যে অসুবিধা হোক আমাদেরকে জানাবেন। আর কিছুক্ষণ পরেই কিন্তু আমাদের আপনাদের এই অসুবিধা কিন্তু আমাদের সোশ্যাল মিডিয়া পেজে কিন্তু।
একেবারেই তন্ময়, তুমি নজর রাখো।